ঘুরে বেড়ায়, তা দেখছে আজকে জঙ্গলের পথে একটা কুমির, বিশাল বড় একটা কুমির শুয়ে আছে।
আরে
এখন ওই কুমিরটাকে দেখে অন্য অন্য হাতিরা তো ভয়ে চলে যাচ্ছে বাবু, কিন্তু যে কুমিরটা রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন সে হাতিটা থমকে দাঁড়িয়েছে। অন্যান্য হাতিগণ বলছে, এই ভাই সামনে বিপদ, কোথায় যাচ্ছিস তুই, ফিরে আয় ফিরে আয়। তো হাতিটা বলল, ভাই কুমিরটা কেন এখানে পড়ে আছে আগে আমাকে একটু জানতে হবে। তো কুমিরটার কাছে গিয়ে হাতিটা ডেকে বলছে, ভাই তোমার স্থান তো জলে, তা তুমি জল ছেড়ে কেন এই শুকনা জায়গায় এই জঙ্গলের পথে শুয়ে আছো? তখন কুমিরটা হাতিকে ডেকে বলছে, তুমি যখন আমাকে ভাই বললে, তুমি আমার দাদা, দাদা আমি না চাইছি আমি হেঁটে জলে যাব, কিন্তু আমার শরীরটা এত খারাপ, আমি চাইলেও আমি জল পর্যন্ত যেতে পারছি না। তা যদি কেউ একটু কৃপা করে আমাকে জল পর্যন্ত দিয়ে আসতো একটু উপকার হতো। তা রাজা ইন্দ্রদ্যুম্ন যিনি ছিলেন হাতি, তিনি বললেন, ঠিক আছে ভাই, তুমি যখন আমাকে দাদা বলেছ, আমি তোমাকে আমার পিঠে করে আমি তোমাকে জলাশয়ে নিয়ে যাচ্ছি। সুরে করে তুলে পিঠে নিয়েছে, পিঠে নিয়ে পাশে একটা জলাশয় পেয়েছে। সেই জলাশয়ের কাছে গিয়ে বলছে, ভাই এই তো তোমার জল, এই তো তোমার জলাশয়, যাও। তা বলছে, ভাই তুমি একটু নিচে নামো না দাদা। হাতিটা তখন কুমিরটিকে নিয়ে এই যে হাঁটু জল পর্যন্ত নেমেছে। ও ভাই এবার তুমি যেতে পারবে? না দাদা, আর একটু নিচে নামো না। এখন কোমর পর্যন্ত নেমেছে, যেতে পারবে? যে জলাশয়তে নেমেছে সেই জলাশয়ের নাম হচ্ছে নর্মদা নদী। আর একটু নামো না ভাই। এই বলে যখন হাতিটা গলা পর্যন্ত নেমেছে, কুমিরটা তখন তার পিঠ থেকে নেমে একেবারে জলের নিচে গিয়ে তার চরণে কামড় বসিয়ে দিয়েছে। আচ্ছা বাবা, হাতির শক্তি বেশি নাকি কুমিরের শক্তি বেশি বাবা? উপরে হাতি, জলে কুমির।
জলে কুমির।
জলে তার শক্তি বেশি। এত নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না। তখন হাতিটা দেখলো আমি তো আর বাঁচবো না, কেননা তার রক্তে হাতিটার এমন করে কামড়ে ধরেছে, তার রক্তে নর্মদা নদীর জল লাল হয়ে গেছে। হাতিটা ভাবলো আমি তো বাঁচবো না, তা মৃত্যুর আগে আমার আরাধ্য দেবতা নারায়ণ তাকে একটা পুষ্পাঞ্জলি দিয়ে যায়, যদি আর কোনোদিন এমন ভাগ্য না হয় আমার।
আরে
তার সুর দিয়ে ওই নদী থেকে একটা পদ্ম ফুল তুলেছে। পদ্ম ফুল তুলে হাতিটা তখন ডাকছে, নারায়ণ প্রভু দয়াময়, আর বোধহয় তোমার নাম করা হবে না, একটু পরেই আমার প্রাণ পাখিটা চলে যাবে, আমার প্রাণ চলে যায় তাতে কোনো দুঃখ না, যদি শেষবারের মতো তোমার চাঁদ বদনটা একবার দেখতে পেতাম। এই বলে হাতি কাজ। আচ্ছা বাবা, যে কুমিরটিকে এত সাহায্য করলেন, সে কুমিরটা কেন তার চরণে কামড়ে ধরল? এই কুমিরটি কে? এই কুমিরটা পূর্ব জন্মে তিনি গন্ধর্ব রাজার পুত্র ছিলেন, যার নাম ছিল রাজা হু হু। এই রাজা হু হু যখন এর একটি বাজে অভ্যাস ছিল কি জানেন বাবা, ওই জলের নিচে বসে থাকতো। যত মুনি ঋষি নদীতে নেমে স্নান করতেন, আর এই জলের নিচে বসে তাদের চরণ ধরে টান দিতেন। তারা যখন হাতে জল নিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতেন, এমন করে চরণ ধরে টান দিতেন যে জলে পড়ে যেতেন। এখনো সব মুনি ঋষিগণ বাচ্চা ছেলে ভেবে ছেড়ে দিতেন, কিছু বলতেন না। কিন্তু পাপ যে কখনো,
দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন, বসার জায়গা আছে, আপনারা বসে পড়ুন। ভক্তবৃন্দ আপনারা বসে পড়ুন, বসার জায়গা আছে, দাঁড়িয়ে না থেকে বসে পড়ুন।
কীর্তনের মাঝে এত কথা বললে হবে না, যা বলার একেবারে বলে দেন, মাঝে মাঝে এমন করে বলে ভাব নষ্ট হয়ে যায়। একটু দয়া করে বসুন না, আপনারা বসুন।
চলো।
হরিবল হরিবল। এখন বাবা যখন হাতিটা ডাকছে নারায়ণকে, তাহলে কুমিরটাকে একটু পরে তাহলে বলি, কুমিরটার কথা একটু পরেই বলছে, যেহেতু ভাবটা করে উড়ে গেছে। তো যখন নারায়ণকে ডাকছে, এমন সময় দেবী লক্ষ্মী নারায়ণকে ডেকে বলে, স্বামী একবার তাকিয়ে দেখো, যে তোমার ভক্ত, যে কিনা ওই কুমিরটিকে সাহায্য করলো, আর ওই কুমিরটা কিনা কি করলো, তার চরণে এমন করে কামড় দিয়েছে যে একটু পরেই তার প্রাণটা চলে যাবে। তা মৃত্যুকালে তোমায় ডাকছে, তুমি কি দেখা দেবে না, ভক্তকে রক্ষা করবে না?
আরে
লক্ষ্মী, অবশ্যই আমার ভক্তকে আমি রক্ষা করতে যাব। দেবী লক্ষ্মী বললেন, স্বামী তোমার লীলা দর্শন করতে আমিও তোমার সাথে যাব। দেবী লক্ষ্মীকে নিয়ে নর্মদা নদীর কাছে এসেছেন নারায়ণ। এসে দেখেন এখনো পর্যন্ত কুমিরটা চরণে কামড়ে ধরে রেখেছে। তখন নারায়ণ আর বিলম্ব না করে সুদর্শন চক্র দিয়ে ওই কুমিরটার মাথা কেটে দিয়েছে।
মাথা কেটে দেওয়ার কিছুক্ষণ পরে দেবী লক্ষ্মী দেখতে পেলেন ওই কুমিরের আত্মা ধীরে ধীরে স্বর্গের দিকে চলে যাচ্ছে। দেবী লক্ষ্মী বললেন, স্বামী, এ তোমার কেমন বিচার? যে কুমির দুরাচারী পাপাচারী, যে তোমার ভক্তকে কষ্ট দিল, আর তাকে তুমি স্বর্গে পাঠাচ্ছ কেন?
আরে
নারায়ণ বললেন, লক্ষ্মী, আমার কাজের একটা বিবেচনা আছে, বিচার আছে। আমি জানিও দুরাচারী পাপাচারী, তবে ওকে স্বর্গে পাঠাচ্ছি কেন জানো? আচ্ছা বলো তো লক্ষ্মী, কুমিরটা যে হাতিকে আক্রমণ করলো, কামড়ে ধরলো, আচ্ছা বলো তো কোথায় ধরেছিল? কেন স্বামী? কুমিরটা হাতিটার চরণে ধরেছিল। নারায়ণ তখন কেঁদে বলে, ওগো লক্ষ্মী, এ জগতে যে আমার ভক্তির চরণ ধরে,
চরণে
যদি কোন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে থাকতে পারে,
আরে
বলো বলো আমি কি আর দূরে থাকিতে পারি?
ভক্তি পারি।
আমি ছুটে যাই আমার ভক্তির কাছে, আমার ভক্তির কাছে গিয়ে দুটি বাহু প্রসার করে বলি, ভক্তরে, কেন আর দূরে দাঁড়াইয়ে আছি? একবারই আয় ভক্ত, ভক্ত আমার হৃদয়, আমার হৃদয়ে।
ওরে ভক্ত রে, একবার আয়া ভক্ত আমার একবার আয়া ভক্ত, আহা ভক্ত আমার হৃদয়ে
ওরে আমার আমার দিন,
আরে
এমন দিন আমার ভাগ্যে আর হয় কি ভক্ত রে, একবারে আয় ভক্ত পরে আমার হৃদয় হৃদয়।
আমার এমন দিন, আমার এমন দিন, আমার হাই ওই একবার আয়া তুই আমার আবার
আমার তাপিত হৃদয়, ওরে আমার তাপিত হৃদয় আমি শীতল করি, একবারে আয়া আয় ভক্ত আমার, আমার হৃদয় হৃদয়।
আমার তাপিত হৃদয়,
আরে তাই গৌর হরি।
আমার তাপিত হৃদয় শীতল করি
পরে দেন, পরে দেন, পরে দেন।
বলিয়া ভক্ত আমার আমার
লক্ষ্মী, ও যে আমার ভক্তের চরণ ধরেছে, ওকে কি আমি নরকে পাঠাতে পারি বলো? ওকে আমি স্বর্গে পাঠিয়েছি। তাহলে কুমিরটা কেন চরণ ধরলো বাবা? এই যে বললাম, এই কুমিরটা পূর্ব জন্মে একজন গন্ধর্ব রাজার পুত্র ছিল, যার নাম ছিল কিনা হু হু। এ যখন বাচ্চা ছিল একটা বাজে অভ্যাস ছিল কি, যত মুনি ঋষি নদীতে স্নান করতে যেতেন, সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতেন, তখন এই জলের নিচে বসে তাদের চরণ ধরে টান দিয়ে ফেলে দিতেন। এখন অন্যান্য ঋষিগণ বাচ্চা ছেলে ভেবে ছেড়ে দিতেন, কিন্তু অপরাধ করলে, পাপ করলে পাপের সাজা যে পেতেই হবে। পাপ যে কখনো পাপ কেউ ছাড়ে না। এখন আজকে আপনি আমাকে অভিশাপ দিলেন কুমির হয়ে জন্ম নেব, ঠিক আছে কুমির হয়ে জন্ম নেব, তবে কৃপা করে আমার মুক্তির পথ আপনি বলে দিন। শোন, তোর এই স্বভাবের কারণে, তোর এই আচরণের কারণে একদিন তুই উদ্ধার হবি। তোর স্বভাবটা কি? আজ যেমন তোর স্বভাব মানুষের চরণ ধরা, মুনি ঋষির চরণ ধরা, কুমির হয়ে জন্ম নিয়েও তুই এমনি ভাবে মানুষের চরণ ধরতে থাকবি। ধরতে ধরতে যেদিন কৃষ্ণ ভক্তের চরণ ধরবি, সেদিন কৃষ্ণ ভক্তের কৃপায় তুই উদ্ধার হয়ে যাবি।
হরি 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 হরি।
তাই তো সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়ে যায়, একদিন না একদিন ভগবানের কৃপাও লাভ করা যায়। এই যে সাধুগুরু বৈষ্ণব, যদি পারো তাদের চরণ ধরো, ধরতে ধরতে প্রকৃত বৈষ্ণবের চরণ ধরতে পারলে একদিন না একদিন ভগবানের কৃপা লাভ করতে পারবে। তা আজকে নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া এই মধ্যাহ্নকালে গিয়েছিলেন সুরধুনি গঙ্গায় জল আনতে। জল আনতে গিয়ে দেখলেন সুরধুনির তীরকে আলোকিত করে এক অপূর্ব রূপের মানুষ দাঁড়িয়ে আছে। তার আজানুলম্বিত বাহু, গলদেশে আছে বনফুলের মালা, শ্রবণে আছে কুণ্ডল, বদনে আছে মধুর কৃষ্ণ নাম। সেই রূপের মানুষটিকে দর্শন করে নাগরীর আর জল ভরার কথা মনে নাই। যেটুকু জল ভরেছিলেন সেই গাগরির জল ফেলতে ফেলতে ঘরে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা, ও কাঞ্চনা, এই নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল না। ও নাগরী, তুই কিরূপ দর্শন করলি? যেরূপ দর্শন করে তুই ভুলে গেলি। আমি দেখলাম ওই শচীমাতার কাঙাল ছেলে, যার নাম হচ্ছে বিশ্বম্ভর মিশ্র। নিমাইয়ের গণনায় নাম রেখেছিলেন বিশ্বম্ভর মিশ্র। বড় ভাইয়ের নাম বিশ্বরূপ মিশ্র আর নিমাইয়ের নাম বিশ্বম্ভর মিশ্র। একই করলে শেষে কিনা ওই কাঙালের রূপে তুই নয়ন দিয়ে ভুলে গেলি। তুই কি জানিস না ওই কাঙালের রূপে যে একবার নয়ন দিয়েছে সে তো আর ঘরে থাকতে পারেনি। পথের কাঙাল হয়ে সদা সর্বদা হা গৌর প্রাণ গৌর বলে কেঁদেছে। এই যে আপনাদের মতো অনুরাগী ভক্ত যারা, যাদের একবার গৌর কৃপা হয়েছে, তারা কি আর ঘরে থাকতে পেরেছে? যদি একবার কানে আসে অমুক জায়গায় কীর্তন হচ্ছে, যত দূর হোক না কেন, যত ঝড় বৃষ্টি হোক না কেন, ভক্তগণা যাবেই। কেননা কৃষ্ণ ভক্ত যারা ঘরে থাকতে পারে না, চিন্তা করে কোথায় গেলে পাবো সাধুগুরু বৈষ্ণব সঙ্গ,
আহারে
কোথায় গেলে ভক্তির চরণ ধুলি পাবো,
চড়া খুলে পাবো
কোথায় গেলে একটু হরিনাম শ্রবণ করতে পারবো। এই যে লালসা, লোভ লালসা, অনাগরি, আজ আমার মনে হয় আমি আর ঘরে থাকতে পারবো না। ওই রূপে নয়ন দিয়ে আমার সব কিছু যেন ওই রূপ হরণ করে নিয়েছে, আমাতে আর আমি না। কি রূপ দেখলাম জানিস? হেমশয়ে অতি গোরা, একটু পরে সুমধুর হাসথোরা,
আসধারা
জগ জন নয়নে আনন্দ।
নয়ন আনন্দ।
ও নাগরী, তুই তো বলবি রূপের কথা, তা তুই বললি হেমশয়। হেম মানে কি?
স্বর্ণ।
ওমা, হেম মানে হচ্ছে সোনা, তাই তো মা?
যখনই সোনার সঙ্গে তুলনা করেছেন, মহাজন বললেন, নাগরী, সোনার সাথে কখনো গৌর সোনার তুলনা করো না। কেন জানো? সোনায় কখনো উপাসনা পাওয়া যায় না, কিন্তু আমার গৌর সোনায় উপাসনা পাওয়া যায়। স্বর্ণালঙ্কার পরিধান করলে মানুষের অহংকার বেড়ে যায়, আর যদি কেউ গৌর সোনার কৃপা পেয়ে যায়, তার মান অভিমান দূরে চলে যায়, আর মান অভিমান থাকে না। সোনা পড়লে মানুষের প্রাণের ভয় থাকে। আপনি স্বর্ণালঙ্কার পরে রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী, কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে, হাতে জপের মালা নিয়ে, কপালে তিলক ধারণ করে যদি কেউ হা কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে যেতে পারে, বাবা তার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের নয়, তার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের। তার প্রমাণ, যান আপনি তুলসীর মালা গলায় দিয়ে রাস্তা দিয়ে যান, চোর ডাকাত দেখবে ওর কাছে একমাত্র তারই কাছে। জগজন নয়নে আনন্দ,
নয়ন আনন্দ।
আহা পীড়িতে মোরতে কিয়ে রূপ সর পাধর।
পেরিতে মো পেরিতে মরতে কিয়ে কিয়ে কিবা রূপ সর ধারা
কিবা পীড়িতে মরতে কিয়ে রূপ সর্বধর।
আর ওই ছন প্রতি অঙ্গ ওই না প্রতি অঙ্গ বন্ধ।
কিবা ইচ্ছা প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ পেরিতে মরতে কিয়ে কিয়ে রূপ সরব ধার
এই যে প্রীতির মূরতি,
পীড়িতের মূরতি,
এই যে প্রীতির মূরতি,
পীড়িতের মূরতি,
যারে দেখিলে ঝরে রতির পতি, প্রীতির মূরতি,
যারে দেখিলে ঝরে নদীর পতি প্রীতির মূরতি
আহাই আমার আমার গৌর হরি, প্রীতির মূরতি,
আমার আমার গৌর
যার নয়ন আছে নয়ন দেখে,
আবার আবার গৌর হরি, আবার আবার গৌর হরি, আবার আবার গৌর হরি, আবার আবার গৌর হরি।
নয়ন আছে নয়ন দেখে, নয়ন আছে নয়ন দেখে, ওরে নয়ন আছে নয়ন দেখে,
প্রীতির মূরতি ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
আরে ওই ছন
কিবা পীড়িতে মরতে কিয়ে রূপ সর্বধর।
প্রীতির মূরতি। কোন প্রীতি? জাগতিক জগতের প্রেম প্রীতি নয়, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতির কথা বললেন। প্রীতি প্রীতি বিষম প্রীতি। প্রীতি কেমন হয়? কামেরও প্রীতি প্রেমেরও প্রীতি কভু সমতুল নয়। কামেরও প্রীতি এমন রীতি শুধু চুলাচুলি করে, আর প্রেমেরও প্রীতি এমন রীতি জড়ায়ে জড়ায়ে ধরে। বাস্তব জগতের প্রেম ভালোবাসা এটা ভালোবাসা নয় বাবা, এটা মাত্র শুধু দুদিনের অভিনয়। দিতে পারলে সবাই ভালোবাসবে, আদর করবে, আর না দিতে পারলে কেউ ভালোবাসবে না, কেউ আদর করবে না। আপনি বলবেন না আমার ছেলে আমায় ভালো।